Given a plus b plus c equal to zero. Therefore, a plus b equal to হচ্ছে minus c, b plus c equal to কত? Minus a, c plus a, c plus a কত? Minus b,
Minus B.
Minus b. এখন তোমাকে এক নম্বর অঙ্কটা বুঝছে কি? এক নম্বর ম্যাথটা লেফট হ্যান্ড সাইড তুলো, A cube plus B cube plus C cube. এখন এই দুইটাকে সিলেক্ট করো। এখন এই উদয়ের জন্য লিখতেছি, উদয়ের জন্য জন্য লিখতেছি যে ফর্মুলা দেখো, এটা এফ, এফ মানে হচ্ছে formula. A cube plus B cube এর ফর্মুলা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করো যে plus B whole cube minus three A B into A plus B, আর এখানে সি কিউব, সি কিউব রেখে দাও। এখন এই যে A plus B equal to কত পেয়েছো? কত?
Minus C. Minus B sir.
তার মানে সি বসাও, মাইনাস সি।
plus C cube. এখন দেখো যে মাইনাসের উপরে কিউব আছে, তাই না? মাইনাস কিউব মানে কত? Minus into minus into minus কত হবে? মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস না?
Sir, minus three A B হবে sir, minus three A B C হবে না।
আচ্ছা, ও হ্যাঁ, এটা কেটে দাও। হ্যাঁ, তাহলে এখানে কি হবে? মাইনাস সি কিউব, আর এই মাইনাস আর এই মাইনাস কি হবে? প্লাস হয়ে যাবে না? বুঝছো? Three A B C,
Sir, তাহলে কি is equal to R H S, right hand side?
তাই হয় না?
G sir.
হুম, তাহলে এখন সি কিউব সি কিউব হয়। ইয়ে কি জায়াদ কি বুঝছিস ব্যাপারটা?
ক্লিয়ার।
ক্লিয়ার? আচ্ছা, রাইট হ্যান্ড সাইড। এখন দুই নাম্বারটা করতে হলেও এক নাম্বারটা করতে হবে। এটা লেফট হ্যান্ড সাইড লিখি, দুই নাম্বারের লেফট হ্যান্ড সাইড লেখো, লেফট হ্যান্ড সাইড লেখো যে লেফট হ্যান্ড সাইড, হুম, এটাকে এটা কেটে দিয়ে এটুকু লেখো লেফট হ্যান্ড সাইড। এখন দেখো এই যে B plus C equal to কত? মাইনাস এ না?
স্যার।
শুরুতে আমি কি লিখছিলাম?
G sir, minus A, B plus C is equal to minus A.
এরপর C plus A
Minus B.
minus B, তারপরে A plus B, A plus B কি তো কত ছিল? Minus A
Minus C sir.
minus C. তারপরে কি হবে? এখানে হবে মাইনাস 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 প্লাস হয়ে যাবে না? তারপরে এখানে প্লাস হয়ে যাবে না? মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, বি স্কয়ার।
জি স্যার, প্লাস হয়ে যাবে স্যার। পরে কি আমরা এ- ইয়ে এলসিএম করব?
হ্যাঁ, তারপর দেখো যদি এলসিএম করো কি হবে? থ্রি এ বি সি, তাই না?
A square plus B square plus C square.
এখন এইখানে আছে বিসি আছে, এখানে বিসি থ্রি আছে, তাহলে এ নাই, তাহলে এ দিয়ে মাল্টিপ্লাই হবে না, কি হবে? এ কিউব, সেম ভাবে এখানে হবে কত? বি কিউব, এখানে হবে সি কিউব। বোঝা গেল?
আমার
আচ্ছা, এখন আমরা এখানে কি পেয়েছি? A cube plus B cube plus C cube, এখানে কি পেয়েছি? এই যে A cube plus B cube plus C, এটা এগুলো কত পেয়েছি?
three A B C
অর্থাৎ এই যে এক নম্বর থেকে, তাহলে ওই থ্রি এ বি সি বসাই দিই, ঠিক আছে?
three A B C. পরে স্যার দুই জায়গা কাটাকাটি করে থাকে ওয়ান স্যার।
এক্স্যাক্টলি। এখন ক্যান্সেল করে দেবো, ক্যান্সেল করলে কাটাকাটি না, মানে ডিভাইড করলে হবে one equal to right hand side. Short P minus Q equal to R, তাহলে P minus Q whole cube R cube, ব্র্যাকেটে লেখো কিউবিং, কিউবিং বোথ সাইডস। এখন A cube A minus B whole কিউবের ফর্মুলা কি
ও
বল?
A cube minus three A square B plus three A B square minus B cube.
A minus B whole কিউবের ফর্মুলা কি?
স্যার আমি বলবো
হ্যাঁ,
A minus B whole cube plus three A B into A minus B.
না, এটার দুইটা ফর্মুলা আছে, একটা হলো এ কিউব minus, লেখে লিখে নাও, লিখে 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 নাও, আমি যখন পরীক্ষা নেবো তখন বলবা।
Sir, আরেকটা হলো A cube A cube minus
Three A square B plus three A B square minus B cube, আর এটা থেকে করোলারি হচ্ছে A cube minus B cube, আর এই দুটো থেকে যদি থ্রি এ বি কমন নাও তাহলে কি হয়? এ মাইনাস বি। তাহলে আমরা এখন এই সেকেন্ড ফর্মুলাটা আমরা ইউজ করব।
কেন ইউজ করবো? Because আমাদের ভ্যালুটা বসাতে হবে। তাহলে আমরা এখানে বসাই P cube minus Q cube minus three P Q into P minus Q equal to R cube. এখন দেখো এখানে আমাদের কি আছে, পি মাইনাস কিউ সমান কি দেওয়া আছে, আর না? তাহলে আমরা এখন আর এর ভ্যালুটা বসাই, P cube Q cube three P Q R R R cube. মানে আর কিউবকে সাইড চেঞ্জ করে নিয়ে আস।
স্যার, এখন তো সাইড চেঞ্জ করলে হয়ে গেছে না?
হুম P cube Q cube minus R cube equal to three P Q R, ব্র্যাকেটে শর্ট লিখে দাও। Two x minus two by x equal to three. Now left hand side equal to হচ্ছে eight x cube minus one by x cube. Eight multiply করে দাও, তাহলে হবে eight x cube minus eight by x cube. এখন এটাকে লেখা যায় two x whole cube minus two by x whole cube. তো এখন যদি ফর্মুলা আমরা জানি যে এখানে a cube plus minus b কিউবের ফর্মুলা কি, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, এখানে এ হচ্ছে টু, তাহলে টু টু এক্স মাইনাস, আচ্ছা তাহলে এখন এটার ভ্যালু কত দেওয়া আছে, টু এক্স মাইনাস, এটার ভ্যালু কত দেওয়া আছে, কত দেওয়া আছে ভ্যালু?
Three sir.
তাহলে থ্রি কিউব, তারপরে এক্স এক্স কেটে দাও, এখানে কত হবে? কত হবে?
Three into three.
Three into twelve four twelve হয় না, আর ইন্টু থ্রি। ও না, এখানে যদি যদি ভিতরে যদি মাইনাস থাকে তাহলে এখানে প্লাস হবে, হ্যাঁ তাহলে এখানে প্লাস হবে, প্লাস হবে, তাহলে আলটিমেটলি কি হবে? Twenty seven plus thirty six equal to thirty six sixty three. তাহলে শোন, কারণ যেটা যেটা সহজ লাগে সেটা করবা।
স্যার টুয়েলভ ইন্টু থ্রি কিভাবে হয় স্যার? ওইখানে টু টু কাটা যায় না?
না না, দুটো নিউমারেটর না, মনে রাখবা যে নিউমে
এক্স এক্স কাটা যায় স্যার, কিন্তু টু টু কাটা যাবে না উপরে?
টু বাই এক্স আছে, তাহলে টু এখানে কত আছে? ওয়ান আছে না? নিউমারেটর নিউমারেটর মাল্টিপ্লাই হয়, নিউমারেটর নিউমারেটর মাল্টিপ্লাই হয়, হ্যাঁ one by a equal to root over six plus root over five, তাই না?
ও স্যার সরি স্যার,
Because one by এ লিখলাম, এর ভ্যালু বসে দিলাম। এখন মাথায় রাখবা সবসময় যে কনজুগেট, হ্যাঁ এ প্লাস বি এর কনজুগেট হচ্ছে A minus B, A minus B এর কনজুগেট হচ্ছে এ প্লাস বি। অর্থাৎ দুই টার্ম বিশিষ্ট কোনো এক্সপ্রেশন থাকলে তাদের মধ্যের সাইনটা চেঞ্জ হলেই ওইটা তার কনজুগেট। যেমন হাতি ঝিল প্লাস মতির ঝিল, এর কনজুগেট কি? কি এর কনজুগেট?
হাতির ঝিল মাইনাস মতির ঝিল।
হাতি ঝিল মাইনাস মতির ঝিল। Bathroom plus drawing room conjugate কি? হ্যাঁ, তাহলে এই ধরনের কেসে সবসময় এই কনজুগেট দ্বারা, মানে রুট সিক্স প্লাস এটার কনজুগেট কি? এটার কনজুগেট কি? Root six minus root five. তাহলে এটা তো এভাবে লেখা যাবে না, ম্যাথমেটিক্যালি লেখা যাবে? লেখা যাবে তখনই যখন উপরে আমরা একটা root six minus root five দিব। তাহলে সেম জিনিস ক্যান্সেল হয়ে গেল, তাহলে আবার ব্যাক করলো, তাই না?
আচ্ছা, কাটাকাটি। Yes.
এ পর্যন্ত কি আমরা বুঝছি সবাই? রায়ান,
জি স্যার।
এখন নিচে কি হয়, কোন ফর্মুলা পড়ে? A plus B into A minus B এর ফর্মুলা পড়ে না?
রিজন বুঝছো?
জি sir, A minus B A square minus B square formula করে নিছি স্যার।
ওকে, তাহলে কি হবে ফাইনালি? কি হলো এখানে হচ্ছে root six minus root five, আর নিচে হবে কত? Six plus five. Finally কত পেলাম আমরা? কত আসে? ওয়ান আসে নিচে।
Root six মাইনাস ফাইভ আসে স্যার, নিচে ওয়ান থাকে।
তাহলে finally root six minus root five, ঠিক আছে। এখন এখান থেকে আমরা ডাইরেক্টলি আসলে এই লাইনটা লিখতে পারবো। আচ্ছা, এখন এই জায়গাটি হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। এখন হচ্ছে ওই যে এখানে করে আমি তো এখন এটাকে লেখা যায় না a to the power six by a cube minus one by a cube লেখা যায়?
স্যার।
আজমাইন যায় এভাবে লেখা? রিজওয়ান এভাবে যায়?
লেখা যায় স্যার।
আচ্ছা, তো জায়েদ এভাবে লেখা যায়?
থাকে sir a cube minus one by a cube.
হুম, তাহলে a cube minus one by a cube.
আমি কি ফর্মুলাতে বসাই দিব স্যার?
এখন ফর্মুলাতে a minus one by a whole cube, ভিতরে মাইনাস থাকলে বাইরে plus three a into one by a, a minus one by a. এখন যেটা করবা সেটা হলো ভ্যালুগুলো বসিয়ে দিবা। এর ভ্যালু কত ছিল? মাইনাস রুট সিক্স, এই মাইনাসের কারণে এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না?
জি স্যার।
আবার একইভাবে থ্রি এখানে বসাও, root six plus root five, এই মাইনাসের জন্য কি হবে?
এ মাইনাসের জন্য এটা প্লাস হয়ে যাবে। এখন দেখো প্লাস আর মাইনাসে জিরো হয়ে যায়, এখানেও প্লাস আর মাইনাসের জন্য জিরো হয়ে যায়। আলটিমেটলি এখানে কি থাকে?
Sir, two root five whole cube থাকবে স্যার।
হ্যাঁ, two root five whole cube, আর এখানে থাকবে three into two root five. তাহলে আলটিমেটলি কি হলো এখানে? আলটিমেটলি হলো এটা হলো টু কিউব, এখানে এটা হবে eight into five root five. এটা কি বুঝছো?
Yes.
Six root five.
জি স্যার।
কারণ হচ্ছে কিউব রুটকে মনে রাখবে, কিউব রুটকে রুট করলে এক্স ইন্টু রুট এক্স।
স্যার, ক্যালকুলেটর দিলে আসবে, এভাবে আসবে।
হ্যাঁ, এটাকে করলে হবে এই যে হবে আসবে কিউব রুটকে করলে, কারণ কি এটাকে করলে কি হয়, a root over x into root over x, তাই না? রুট ওভার এক্স ইন্টু,
একটা হয়ে যায়, আরেকটা আরেকটা বাকি।
হ্যাঁ একটা স্কোয়ার করলে তো আবার এক্স হয়ে যায়, তাই না? আচ্ছা, এখন এখানে কত হয়? ফর্টি রুট ফাইভ, এখানে সিক্স রুট ফাইভ। আর রুট ফাইভটাকে এ মনে করো, যদি ফর্টি এ হতো আর সিক্স এ হতো তাহলে কি হতো? ফর্টি সিক্স এ না? তাহলে এটা হবে forty forty six root five
এত বড় ক্যান্সার।
answer. হুম, সতেরো নম্বরে given x minus one by x equal to root three.
আচ্ছা স্যার।
আচ্ছা, তো এখন এক নম্বরে ধরো, এক নম্বরে দেখো যদি এলসিএম করো কি হবে? এক্স, তাহলে এখানে হবে x square minus one equal to root three. Cross multiply করলে x square minus one equal to root three x equal to x square minus root three x, এই পাশে ওয়ান হয়ে যাবে না? বুঝছো?
জি স্যার।
মজা লাগছে? আচ্ছা, ওকে ওকে।
সব জিনিসই মজা স্যার।
এখন বোথ সাইড হোল স্কয়ার করো। আচ্ছা, এখন এখানে এক্স এক্স কেটে দাও, তারপরে চলে গেলে x square plus
এই ক্লাস করবো, এই class।
one by x square এখানে কত হবে? থ্রি প্লাস টু, তাই না? তাহলে ultimately x square plus one by x square equal to five, ঠিক আছে?
জি স্যার।
এটা তো এক নাম্বার। এখন আবার স্কোয়ারিং করো,
এটারই স্যার আবার স্কয়ার।
আবার x square plus one by x square whole square five, আবার লেখো স্কোয়ারিং বোথ সাইডস। এবার ফর্মুলা অ্যাপ্লাই করলে square plus two A B plus B square, তাহলে এখানে হবে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটো, কত হবে? X to the power four plus one by x to the power four equal to twenty five minus two. Therefore, x to the power four plus one by x to the power four equal to twenty-three.
তারপর কি করবো স্যার?
এখন left hand side right hand side লেখো। Left hand side, left hand side কি ছিল?
X square plus one by x square is equal to five sir.
Sir Time নাই আর পাঁচ দশ সেকেন্ড।
Twenty three.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখো এখানে লেফট সাইড লেখো, রাইট হ্যান্ড সাইড লেখো, বসা দাও। Twenty three,
Sir twenty into one oh twenty
হ্যাঁ লেখো twenty three into x square plus one by x Square.
square sir.
তাহলে twenty three into x square plus one by x square value কত পেয়েছো? ফাইভ, রেখে দাও by one. Right hand side করো, রাইট হ্যান্ড সাইড কত? Five into x to the power four
Sir, both side hundred fifteen আছে sir.
one by x to the power four. হ্যাঁ, এখন কত হয়? ফাইভ, এখানে কত পেয়েছিলা?
Sir, one hundred fifteen.
Twenty three. Multiply করে দাও, কত আসে? One hundred.
Fifteen.
আচ্ছা, এখানে পাইছিলে হচ্ছে ওয়ান হান্ড্রেড কত?
Fifteen, one hundred fifteen.
এখানে কত? Hundred fifteen. একে হোল কিউব করো, এক্স কিউবিং। ঠিক আছে, এখন এখানে ওই সেকেন্ড ফর্মুলাটা ফেলো, a cube plus b cube, a cube plus b cube plus three a b into a plus b R equal to হবে ওয়ান টোয়েন্টি। এখন এখানে হবে x to the power six one by x to the power six, এখানে এটা এটা কেটে দাও, তাহলে হবে প্লাস থ্রি আর into five into five equal to one twenty five, এখানে লিখে দাও by one.
Sir, is equal to একশো দশ আসবে স্যার অ্যান্সার।
আচ্ছা, তারপরে x to the power six plus one by x to the power six equal to plus fifteen. এখন তো সহজ পাবাই, এখন সাইড চেঞ্জ করো, x to the power six plus one by এটাই অ্যান্সার।